ধরুন ধরুন, পড়ে গেছে অটোমেটিক। হঠাৎ পড়ার কারণ কি? আঙ্কেল স্যার চলে আসেন। হঠাৎ পড়ে যাওয়ার কারণ কি বুঝলাম না। এত হয়েছে মনে হয় হার্ট ব্রেক মারি পড়ে গেছে। ব্যথা পাইছেন?
ব্যথা পাই না, গাড়ি দাপিয়ে গেছে।
দাগ গেছে না? পড়ে গেছে কেমন কি? হার্ট ব্রেক মারছে মনে হয়, হার্ট ব্রেক এটা আর কি, হার্ট ব্রেক মারিছে নাকি?
না, হাত রেখে যেমন।
সাবধানে সাবধানে একটু সাবধানে দেখলে হয়তো দাগ গেছে, বেশি দাগ গেছে নাকি? দাগ কি বেশি হয়েছে? আচ্ছা আল্লাহ, শেষ, দাগগুলো তো একদম শেষ। হার্ট ব্রেক মারার কারণে দাগ গেছে, গাড়িটা একদম শেষ। হার্ট মারা হার্ট ব্রেক মারার কারণে দাগ হয়ে গেছে। আসলে সামনের ব্রেক এমন একটা জিনিস, সেটা আপনার খুব মারাত্মক। এই হার্ট ব্রেক মারার কারণে বাইকটা স্লিপ করে পড়ে গেছে সামনের চাকা। আর আপনার এগুলো হচ্ছে আপনার ব্রেক মারা দুটোটা একসাথে, ওই অটোগুলো অটো গাড়িগুলো মনে হয় সামনের ব্রেক পিছিয়ে ব্রেক দুটোটা মানে একসাথে সম্ভবত। আচ্ছা, দুই হাতে দুইটা ব্রেক, ডান হাতেরটা বাম হাতেরটা ব্রেক থাকে, ও দুই হাতে দুইটা মারে দিয়েছে ব্রেক। হয়তো সামনেরটা মারছে হাত, পিছেরটা মারে না, এই জন্য পড়ে গেছে গাড়িটা। মানে নতুন গাড়ি একদম এমনভাবে দাগ হয়ে গেছে, এটা খুব আফসোস করতেছে আঙ্কেলটা, উনি আফসোস করতেছে অনেক। মানে চোখের সামনে পড়ে গেলো গাইস, ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারলাম না, একদম চোখের সামনে পড়ে গেছে দাম করে হাত ব্রেক মারি। ওই সামনে একটা টমটম ছিল, সামনে একটা টমটমের কারণে হাত ব্রেক মারিছে দাম করে। হাত ব্রেক এগুলো অনেক রিস্ক, সাবধান ব্রেক মারার সময়। ব্রেক মারতে পারবেন দুইটা একসাথে আর কি, হাত ব্রেক সিঙ্গেল একটা মারলে সামনে ব্রেক মারলে পড়ে দেবো, রাস্তা বেরিয়ে যায় না, এই জন্য তো সবাই সাবধানের সাথে রাইড করবেন। আর ব্রেক থেকে সাবধান।
ব্রেকটা অনেক মারাত্মক জিনিস। আঙ্কেল তো ও নিজের থেকে বাইকের তোমার যত্ন বেশি করে, ওই আফসোস করতেছে বাইকটার জন্য, মানে অতিরিক্ত দাগ হয়ে গেছে বাইকটা একদম পুরো চলাই গেছে। তো এটাই সাবধানের সাথে।